আজকে আলেমদেরকে মৌলবাদ বলে গালি দেয়, অথচ বাংলাদেশের মধ্যে কিছু মানুষ আছে শুধু আলেমদেরকে দিয়ে আলেমদের নিয়ে মাথা ব্যথা, অথচ এই এক বছরের মধ্যে এক বছরের মধ্যে চার থেকে পাঁচশো মানুষ বাংলার জমিনে খুন হয়েছে। খুনিদের ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নাই, চাঁদাবাজের বিরুদ্ধে কোনো মাথা ব্যথা নাই, সিলেটের জমিন থেকে সাদা পাথর চুরি হয়ে যায় এটার কোনো মাথা ব্যথা নাই। এদের মাথা ব্যথা ওলামায়ে কেরামদেরকে নিয়ে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের আম জনতা ইসলাম প্রিয়, আলেম প্রিয়, কথা বলেন ঠিক কিনা? কোন আলেমদেরকে যদি মৌলবাদ বলে গালি দেয়, এই দেশের তৌহিদি জনতা এটা মানতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই দেশের ওলামায়ে কেরাম এভাবে এমনি এমনি আসে নাই। এই দেশে ইসলাম কচুরি পানার মতো বাংলার জমিনে ভেসে ভেসে আসে নাই। এই দেশে ইসলাম এসেছে ওলামায়ে কেরামের রক্তের বিনিময়ে, কথা বলেন ঠিক কিনা? এটা শাহজালাল, শাহপরান, তিনশত ষাট আউলিয়ার জমিন, এটা শাহ মখদুদের জমিন, এই জমিন হচ্ছে হাজী শরীয়তুল্লাহর জমিন, এই জমিন হচ্ছে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জমিন, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহির জমিন। এই দেশের ওলামা একরাম হচ্ছে তাদের উত্তরসূরি। ওলামা একরামের জবানকে কোনোদিন কোন নাস্তিক মুরতাদ বন্ধ করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আজকে ওলামা একরামদেরকে মৌলবাদ বলে গালি দেয়, আফসোস লাগে, আফসোস লাগে। যারা ওলামা একরামদেরকে মৌলবাদ বলে গালি দেয়, আমি বলি তাদের জন্মের কোনো না কোনো সমস্যা থাকতে পারে, কথা বলেন ঠিক কিনা? এখন আপনি বলতে পারেন হুজুর আপনি এই কথা বলছেন কেন? কারণ ওলামায়ে বৈধ সন্তানরা কোনোদিন আলেমদেরকে গালি দিতে পারে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান আলেমদের বিরুদ্ধে যাবেন না, আলেমদের বিরুদ্ধে যাবেন না, কারণ ওলামায়ে কেরাম আপনাদেরকে আলোর পথে আনে, সত্যের পথে আনে, কোরআনের কথা বলে। এই জন্য কিছু রাম বাম নাস্তিক মুরতাদ আলেমদের বিরুদ্ধে আচরণ করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেন, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে ডাকি আমি তাই বিপ্লবী, কোরআনের কথা বলি তাই আমি মৌলবাদী, জিহাদের কথা বলি তাই আমি জঙ্গিবাদী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক কিনা?
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, কথ তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক কিনা? এই জন্য ওলামা একরামদেরকে মৌলবাদ বলে গালি দিবেন না। যেই ব্যক্তি ওলামা একরামদেরকে মৌলবাদ বলে গালি দিবে, এই দেশের ওলামা একরাম ঘরে বসে থাকবে না। ওই যেই ব্যক্তি ওলামা একরামের বিরুদ্ধে আচরণ করবে, মৌলবাদ বলে গালি দিবে, ওই লোকের জিভ ওলামা একরাম টেনে ছিঁড়ে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আজকে ওলামা একরামদের বিরুদ্ধে আচরণে যাবেন না, কারণ ওলামা একরামরা যাদের যারা ওলামা একরামদেরকে কষ্ট দেয়, ওলামা একরাম কিন্তু দুনিয়ার কোনো ব্যক্তির কাছে বিচার দেয় না। তার বিচার রাতের বেলায় যায় নামাজে বৈশা দুই ফোঁটা চোখের পানি ফালায়া মালিকের দরবারে বিচার দিয়া দেয়, মালিক কিন্তু বিচার করে দেয়। ওলামা একরামদেরকে কিন্তু টাকলা মুরাদ মৌলবাদ বলছে, কথা বলেন ঠিক কিনা? ওলামা একরামদেরকে এরকম করে বলছে টাইম নাই, টাইম নাই, টাইম নাই। দুই দিন পর দেখি টাকলা মুরাদেরই টাইম নাই, কথা বলেন ঠিক কিনা? ঠিক না? দেখেন নাই তার এমন পরিণত হয়েছে, মন্ত্রিত্ব থেকে সে সরে গিয়ে টার্মিনালের পর্যন্ত ঘুমাইতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? দুই দিন পর দেখি মাথার উপরে তাওলার উপরে একটা ফ্যানও পড়ছে। ওলামা একরামের সাথে বেয়াদবি করার কারণে তার এই পরিণত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? হাজারো নজির আছে, আমি দেখাইতে পারবো। এগুলো বলতে বলতে গেলে জুমা শেষ হয়ে যাবে, ওদিকে যাব না। ওলামা একরামের বিরুদ্ধে আচরণ হবেন না, কারণ ওলামা একরাম হচ্ছে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরামরা হচ্ছে নবীদের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওলামা একরামের বিরুদ্ধে আচরণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল মানুষদেরকে হেদায়েত দান করেন, সকলে বলি আমিন।